ধর্মনগর দীঘলবাগ চৌমুহনী থেকে একটি ব্যাগ উদ্ধারে চাঞ্চল্য সৃষ্টি। ব্যাগের মধ্যে একটি ব্লুটুথ, একটি আইফোন মোবাইল, কিছু বাংলাদেশি টাকা এবং ইউরো টাকা পাওয়া যায়। ব্যাগের মালিকানা কেউ দাবি না করায় জনমনে নানা প্রশ্ন।
ধর্মনগরের দীঘলবাগ চৌমুহনী রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ স্বপননাথ নামে এক ব্যক্তি ধর্মনগর থানার হাতে তুলে দেয়। ব্যাগের মধ্যে একটি ব্লুটুথ, একটি আইফোন মোবাইল, কিছু বাংলাদেশি টাকা এবং ইউরো টাকা পাওয়া যায়। দীর্ঘ সময় অপেক্ষার পরও এই ব্যাগের মালিকানা কেউ দাবি না করায় ধর্মনগর মহকুমা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি নাগরিক এবং রোহিঙ্গা আটক করেছে আরক্ষা প্রশাসন। এর মধ্যে এ ধরনের একটি ব্যাগ পাওয়াতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কোথা থেকে এলো, কে বা কারা ব্যাগটি ফেলে চলে গেল, কি উদ্দেশ্যে ব্যাগ ফেলে যাওয়া ইত্যাদি ইত্যাদি। সামনে লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এ ধরনের অদ্ভুত ঘটনায় প্রশাসনের মাথায়ও চিন্তার ভাঁজ।
ওই দীঘলবাগ চৌমুহনীর এখানে একজন স্বপননাথ কইরা রাস্তার মধ্যে একটা ব্যাগ পাইছে, ব্যাগটা নিয়ে আইয়া থানাতে জমা দিছে। এটার মধ্যে একটা মোবাইল আছে, একটা ব্লুটুথ আছে, বাংলাদেশি কিছু টাকা এবং ইউরো টাকা। ব্যাগটা এখানে জমা দিয়ে গেছে। না, এখন পর্যন্ত এটার মালিক বাইর হইছে না বা কেউ কোনো খবর করছে না।
Bureau report, Search India TNN.